Unlimited net.
Birthday to you. নমস্কার সবাইকে, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার করা হয়েছে আর সেটাই ডেলিভারি করতে এসছে। এটা কি আছে, কেন আছে, কার জন্যে আছে, সমস্ত কিছু তোমরা কিন্তু ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমাদের যখন কিছু ডেলিভারি থাকে, কিছু অর্ডার করে থাকি, আমরা কিন্তু ওপরে কাউকে ডাকি না, আমরা নিচ থেকেই নিয়ে নিই। নিচে ওরা দাঁড়িয়ে থাকে, আমরা ওপর থেকে ব্যাগ দিয়ে দিই, ব্যাগের মধ্যে জিনিসটা দিয়ে দেয়, আমরা কিন্তু তুলে নিই। আর এবারে যেহেতু একটা ভালো জিনিস, তো এটা ওপেনিং বক্স করাই ছিল, সেইভাবেই অর্ডার করা হয়েছে। তো ওই জন্যে কিন্তু আমরা কিন্তু ব্যাগে আর নিলাম না, ওনাকেই ওপরে ডেকে নিলাম। চাবি দিয়ে দিয়েছিলাম, উনি নিজেই খুলে ওপরে চলে এসছে। আমরা আর নামিনি, কেন বলো তো, চারতলা থেকে নামবো আবার উঠবো, ওই জন্য ওনাকেই ডেকে নিয়েছি। উনি পুরো বক্স খুলে আমাদেরকে দেখিয়ে দিল, দিয়ে তারপরে কিন্তু আমরাও ভালো করে চেক করে নিলাম জিনিসটা, যেহেতু এত টাকার জিনিস খারাপ হতেই পারে, তো চেক করে নিলাম, তারপরে ওনাকে ছেড়ে দিলাম। আর এটা হচ্ছে পরের দিন, আগের দিনে অর্ডার করা হয়েছিল, আর পরের দিনের ব্যাপারটা তোমাদেরকে বলছি। আজকের হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে আছে, আর মোবাইলটা হচ্ছে মেয়ে অর্ডার করেছে, মেয়ে হচ্ছে হাজব্যান্ডকে গিফট করলো ওই মোবাইল। আর ছেলে হচ্ছে কেক নিয়ে এসছে, এটা হচ্ছে হাজব্যান্ডের জন্য সারপ্রাইজ ছিল। ছেলে কেক নিয়ে এসছে আর মেয়ে মোবাইল গিফট করেছে। তো কেকটা কিন্তু ভীষণই সুন্দর দেখতে, তেমন টেস্টও ছিল। এখন রাত 12টা বাজে, 12টার সময় কেক কাটিং হচ্ছে। মেয়ে জেগেছিল, আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম, মেয়ে জেগেছিল, মেয়ে উঠেই লাইট অন করলো, করে সবাইকে ডাকলো। ছেলেও কিন্তু ঘুমিয়ে পড়েছিল। ও নিয়ে এসছে কেক, নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিল। আমি তো জানি যে কেক নিয়ে এসছে বা বার্থডে হবে, কিন্তু আমি তো সবসময় তাড়াতাড়ি ঘুমাই, তো আমি কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। মেয়ে উঠেই সবাইকে ডাকলো, হাজব্যান্ডকেও ডাকলো। তো এখন কেক কাটিং হবে, আর গিফটটাও কিন্তু মেয়ে নিয়ে এসে ওই নিজে হাতে ওর বাবাকে দেবে। এখন কেক কাটিং হচ্ছে, আর এটা হচ্ছে রাত 12টা বাজে। আর পরের দিন জানো তো, কিছু কিন্তু রান্নাবান্না করছি না আমি, যে হাজব্যান্ডের বার্থডে বলে হেভি কিছু রান্না করব, সেটা কিন্তু হবে না। এটা হচ্ছে রান্না পুজোর মানে পরের দিনে যেটা, তো আগের দিনকে রান্না করে রাখা ছিল, পান্তা এই সমস্ত বানিয়ে রেখেছিলাম, যেমন পান্তা, তারপর ডাল চচ্চড়ি আর ভেন্ডি আলু ভাজা, এই সমস্ত ভাজাভুজি কয়েকটা করেছিলাম, যেহেতু ওর খেতে হয়, বলে সবাই যে গরম খেতে নেই, তো আগের দিনকে জল ঢালা ভাত এগুলো করে রেখেছি কিন্তু আর সেইভাবে কিছু রান্না হয়নি। আর নতুন গ্যাস এসছে, তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করলাম। আর চিমনির একটা কথা তোমাদেরকে বলা হয়নি, সেটা আমি এই ভিডিওর মধ্যেই বলছি। আমাদের যখন চিমনির লোক আসে,
এই ও বার্থডে কি
খোলো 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 খোলো, না না এখন খোলো, এখন খোলো,
ঠিক আছে, পরে খুলবো সব।
বলবি তো বার্থডে কথা, আমি তো ভুলেই গেছিলাম তোর বার্থডে কথা।
কি তোকে তো ডেকেই যাচ্ছি, তুই তো ঘুমিয়েই যাচ্ছিস খালি।
আমি ভাবলাম তুই আবার মজা করছিস হয়তো।
খোলো না,
আমি দিদি হয়তো মজা করছে জানো আমাকে বলে।
তোর তো সবাই খালি মজাই করে।
খোলো, ভালো করে সাবধানে খোলো।
ফোন আছে, তারপর ফোন কিনে কেন?
ও কিনেছে তোমার জন্য পায়েল। খোলো খোলো খোলো,
বেকারি ফোন।
না অন করো, অন করো, অন করো।
কভার
ধরতে গিয়ে টয়লেট করে।
গিফটটা পায়েল এনেছে আর কেকটা হচ্ছে বাবু এনেছে।
ভালো হয়েছে দুটোই। নাও, ফিটিং করো এবার।
অন করো। এটা লাগিয়ে নেবে, কভার দেয়নি।
ও আবার কভার অর্ডার করলো।
তিনটে ক্যামেরা।
আর ভাই করতে পারবে।
অন হয়েছে?
হ্যাঁ,
কী কোম্পানি এটা?
রেডমি।
রেডমি
কত টাকা নিয়েছে?
নিয়েছে, যা নিয়েছে। এবার কভারটা ভরে দে। সিম এখন ভরবে?
না থাক।
এখন তো সব বক্সের মধ্যেই একটা হোয়াইট কালারের কভার থাকে, বাট এই মোবাইলের যে বক্সের মধ্যে কভার ছিল না, তো ওই জন্য কিন্তু ও আবার আলাদা করে কভার, ফোন যে ব্যাক কভার ওটা কিন্তু অর্ডার করে নিল। নিয়ে মানে কভার সমেতই ও ফোনটাকে রেডি করে দিচ্ছে। আমি আবার বললাম যে সিম কার্ড ভরে জিমেল টিমেল সব মানে যা থাকে ফোনে সমস্ত কিছু রেডি করে দে। তো ওইভাবে দিলে তাহলে হাজব্যান্ডের ইউজ করতেও সুবিধা হবে। আর ওই যে কিচেনের কথা যেটা বলছিলাম, আমার চিমনির কথা, আমার যখন চিমনিটা ফিটিং হয় লোক এসেছিলো, সেই দিনকে আমি ছিলামই বাড়িতে, কিন্তু হাজব্যান্ড বললো তুমি বসো, এমনি আমি দেখে নিচ্ছি যেমনভাবে ফিটিং করবে। তো আমি আমার রুমের মধ্যেই বসেছিলাম। তো ওনারা কিছু কথা বলেছে, যেটা হলো কিচেনের বিষয়। আমার কিচেনটা পরিষ্কার একদম ঝাঁ চকচকে করছে, তোমরা তো ব্লগে পাও যে আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন একদম নিট অ্যান্ড ক্লিন করে রেখে দিই। তো সেটাই বিষয় ওনারা বলছিল। ওনারা জিজ্ঞাসা করছিলো হাজব্যান্ডকে যে আগে কী ছিল, তো হাজব্যান্ড বললো না আগে কোনো চিমনি ছিল না, এখনই চিমনি নেওয়া হলো। তো ওনারা এটা বললো যে চিমনি নেই তাও এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে, অনেকের বাড়িতে তো আমরা যাই, তাদের বাড়িতে চিমনি থাকে তাও যেন সমস্ত কিছু প্রচুর নোংরা মতো হয়ে থাকে, তো আপনার বাড়িতে চিমনি নেই তাও এত পরিষ্কার। আর আমার ছেলে শুনে আমাকে আবার এটা বলতে এসছে যে মা ওনারা এরকম বলছে তুমি এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো, তাই এটা বললো। তো এদিকে দুপুরবেলা সকালে না পান্তা খেয়েছিলাম জানো তো, আর দুপুরবেলা বিরিয়ানি নিয়ে এসছে, বিরিয়ানি খেলাম। আমি ওই জল ডালা যে পান্তা ভাত যেটা হয় না, ওটা কিন্তু বেশি আমি খেতে পারি না, ওই দুবার তিনবার খেতে পারি না, এমনি আমি খাই না। তো আজকে যেহেতু পুজো আছে ওটা খেতে হবে, সকালে খেয়েছিলাম। আর দুপুরবেলা হাজব্যান্ড হচ্ছে বিরিয়ানি নিয়ে এসেছিলো, বিরিয়ানি খেলাম। আর এখন যেটা দেখছো এটা হচ্ছে রাতের খাবার। রাতেও নিয়ে এসছে খাবার, ফ্রাইড রাইস নিয়ে এসছে, আর চিলি চিকেন, আর তন্দুরি ছিল, আর চিকেন চাপ ছিল, আর সাথে স্যালাডও ছিল। তো এইগুলো হচ্ছে আমাদের রাতের খাবার হচ্ছে। আমরা কিন্তু সবাই খেতে বসে গেছি, রান্না করবো না আজকে। অনেকেই বলে যে পুজোর দিনে নাকি রান্না করতে নেই, গ্যাস জ্বালতে নেই, এরকম অনেকে বলে, আমি শুনি। তো আমরা কিন্তু ওই জন্যে প্রতি বছরই বিরিয়ানি নিয়ে আসা হয়, খাওয়া হয়। আর বিরিয়ানির দোকানে না প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। হাজব্যান্ড যায় তো মানে হাঁড়ির খাবার সব শেষ হয়ে যায়, আরও বানানো হয় বিরিয়ানি, আর প্রচুর লাইন থাকে। তো আজকেরও সেম কিন্তু দুপুরবেলা গেছিলো, প্রচুর লাইন দিয়ে বিরিয়ানিটা নিয়ে এসেছিলো। তো ওটা হচ্ছে দুপুরবেলা খেয়ে নিলাম। আর রাত্রে জিজ্ঞাসা করছিলো কে কী খাবে, তো ওরা ফ্রায়েড রাইস বললো, ফ্রায়েড রাইস চিলি চিকেন আর নিয়ে আসা হয়েছে, আর তন্দুরি চিকেন চাপ আমি বলেছিলাম আনতে। তবে আমরা সবটা খাবার সবাই মিলেই চারজনে পুরো মিলেই সব রকম অল্প অল্প করে মিলিয়েই আমরা খেয়ে নিয়েছি। আমি বলেছিলাম খাবার অল্প করে নিয়ে আসতে, বাট অনেকটাই নিয়ে এসেছিলো। তো সবাই খেয়েও কিন্তু খাবার অনেকটা বেঁচে গেছিলো। তারপরে অনেক ওরা তো জেগে থাকে রাতে, আমরা এটাই হচ্ছে তাড়াতাড়ি খুব খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আমরা। তারপরে রাতে কিন্তু আরও একবার আমরা খেয়েছিলাম, এই খাবারই সব গুছিয়ে রেখে দিয়েছিলাম, রাতে আরও একবার খেয়েছিলাম। তো আজকের কাজকর্ম একটু কম ছিল, যেটুকুনি ছিল সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কি করলাম না করলাম, সারাদিন কীভাবে কাটলো। আর আমার সাথে থাকার জন্যে সবাইকে অসংখ্য ধন্যবাদ, এতক্ষণ আমার সাথে ছিলে, আমার ভিডিওটা দেখছো, তো তার জন্যে অনেক অনেক ধন্যবাদ জানাই তোমাদেরকে। আর আমার ভিডিও যদি একটু কোথাও তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।
আর নোটিফিকেশানটা অন করে দিও, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সুবিধা মতো ভিডিওটা দেখে নিও। আর যারা অলরেডি আগে থেকেই কাজটা করে রেখেছো, তো তাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই। রান্না পুজো আমাদের নেই, তাও আমরা পান্তা খাই, মানে আগের দিনকে বানিয়ে রেখে দিই, ভাত বানিয়ে রেখে দিই, পরে সকালে জল দিয়ে রেখে দিই, পুরো সারাদিন জল ঢালা ভাত থাকে। আর আগের দিনেই কিন্তু আমি ওই ভাজা টাজা করে নিই, 2-3 রকমের ভাজা করে নিই, আর ডাল চচ্চড়িটা করে নিই। ওটা আমার ছেলে আবার ভালোবাসে, ডাল চচ্চড়ি ভাত দিলে ওর খুব ভালো লাগে খেতে। পুজো নেই তাও কিন্তু এটা করে নিই, বলে সবাই যে ঠান্ডাটা খেতে হয়, তো ওই জন্যে কিন্তু খাই। তবে কী বলো তো, আমার যেহেতু শরীরটা খারাপ, তো আমি কিন্তু পান্তা ভাত বা জল ঢালা ভাত আমি একদমই খেতে পারি না। তাও আমি সকালে একবার খেয়েছি, আর বাকি কিন্তু সারাদিন আর কিছু খাইনি। এই যে খাবার নিয়ে এসে দুপুরবেলা খেলাম বিরিয়ানি, আর রাতে কিন্তু এই চিকেন চাপ আর তান্দুরি খেলাম, আর সাথে কিন্তু ফ্রায়েড রাইস চিলি চিকেনটাও খেলাম। রান্না পুজোর নিমন্ত্রণ পেয়েছিলাম, কিন্তু আমরা যাইনি। আমাদের কাছে কাজ করে একজন, তো ওনার বাড়িতে রান্না পুজো হয়, সবসময় বলে, প্রতি বছরই বলে যাওয়ার জন্যে, ফোন করে বারবার যাওয়ার জন্যে। তবে এক বছর গেছিলাম ওদের বাড়িতে রান্না পুজোর ওই খাবার খেতে, তারপরে আর কখনো যাইনি। এবছরও ওরকম বলেছিল যেতে, কিন্তু আমরা যাইনি, বাড়িতেই ছিলাম।